চারিদিকে আজকে জয় শ্রীরাম ধ্বনি, আর আজকে আমি চলে এসেছি শ্রীরামপুরে। আগে এই অঞ্চলের নাম ছিল Fredrick nagar, তবে এখানকার স্থানীয় যারা হিন্দু বাঙালি ছিল তাদের কিন্তু এই নাম পছন্দ হয়নি। তারা এই অঞ্চলের অধিষ্ঠিত দেবতা শ্রীরামচন্দ্রের নাম থেকে এই জায়গার নাম রাখেন শ্রীরামপুর। আজকে আমি আপনাদের ঘোরাবো এই অঞ্চলের প্রাচীন এক রাম মন্দিরে, এবং এই রাম মন্দির কখন খোলা থাকে, কীভাবে আসবেন, এই রাম মন্দিরের ইতিহাস সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি, আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
राम नाम सुख धाम भजले राम नाम सुख धाम भजले राम नाम।
হাওড়া থেকে প্রথমে চলে আসুন শ্রীরামপুর। শ্রীরামপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে 10 টাকা দিয়ে টোটো ভাড়া করে চলে আসুন দে স্ট্রিট, বা বলতে পারেন মুখার্জিস রেস্টুরেন্ট যাব। শ্রীরামপুর স্টেশন থেকে টোটো করে জিটি রোড হয়ে সোজা চলে আসুন মুখার্জিদা রেস্টুরেন্টের সামনে। আর এই আশেপাশে হচ্ছে মুখার্জিদা রেস্টুরেন্ট। আর এখান থেকে মিনিট তিনেক হাঁটলে এই গলি দিয়ে শ্রীরামচন্দ্রের মন্দির কিংবা বটতলা রামসীতা মন্দির যাব বললেই টোটো আপনাকে একেবারে মন্দির অবধি পৌঁছে দেবে। চলে এসেছি একদমই মন্দিরের সামনে, আর দেখতেই পাচ্ছেন মন্দিরের সামনের চত্বরটা পুরোটাই সবুজ গাছপালা দিয়ে ঢাকা। আর আজ যেহেতু রামনবমী, সেই কারণে প্যান্ডেল করা হয়েছে। ত্রিখিলান বিশিষ্ট দালান আকৃতির মন্দিরটির গঠন একদমই সাধারণ। ভগবান রামের একনিষ্ঠ ভক্ত শেওড়াফুলি রাজা রাজচন্দ্র রায় শ্রীরামপুর বটতলার কাছে 1753 খ্রিস্টাব্দে রামসীতা মন্দির নির্মাণ করেন। শ্রীরামপুর নামে উৎপত্তি এই শ্রীরামচন্দ্র জিউ থেকে। 1757 সালে দিনেমাররা ডেনমার্কের তৎকালীন রাজা পঞ্চম ফ্রেডরিকের নাম থেকে এই শহরের নাম রাখেন Fredrick nagar. শ্রীপুর, আকনা, গোপীনাথপুর, মোহনপুর ও পেয়ারাপুর এই 5টি জায়গা নিয়ে গঠিত হয় Fredrick nagar. বার্ষিক 1601 সিক্কা টাকা খাজনায় দিনেমাররা শেওড়াফুলি রাজার কাছ থেকে এই স্থানগুলি ইজারা নেয়। এরপর 1845 খ্রিস্টাব্দে ইংরেজরা ডেনীয়দের কাছ থেকে এই শহরটি কিনে নেন। এরপর 1847 সালে দ্বারহাট্টা মহকুমার বদলে হয় শ্রীরামপুর মহকুমা।
প্রাচীন এই মন্দিরের বয়স 270 বছরের কিছু বেশি। গর্ভগৃহে প্রবেশের একটি রাস্তা। সারা বছর কাঠের সিংহাসনে অধিষ্ঠিত থাকেন শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ, দেবী সীতা ও হনুমান। আজ রামনবমী বলে বিগ্রহগুলি বাইরের দোলনার উপর রয়েছে। এখানেই সারাদিন পূজা চলে। আশেপাশে এলাকার মানুষজন আসেন শ্রী রামচন্দ্র ও দেবী সীতাকে আবির দিয়ে রাঙিয়ে দেওয়ার জন্য। সারা বছরই মন্দিরে নিত্য পুজো চলে, তবে মন্দিরের প্রধান উৎসব রামনবমী। এই মন্দির রামনবমী বাদে বছরের বাকি দিনগুলি সকাল 5:30 থেকে বেলা 11টা ও সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। শ্রীরামপুরে রামসীতা মন্দির ঘুরে এবার চললাম রামরাজাতলার রাম সীতার দর্শনে।
এখন বাজে দুপুর 2:15। আমি শ্রীরামপুর থেকে ফিরলাম আমার হোম স্টেশন রামরাজাতলাতে। বাড়ি ফেরার আগে আপনাদেরও এক ঝলক 2025 সালে রাম সীতা বিগ্রহ দর্শন করাবো। তো চলুন যাই রামরাজাতলা মন্দিরে।
हो सबका।
সকালবেলা আমরা যতটা ভিড় দেখে থাকি, দুপুর 2:30টার সময় কিন্তু একদমই ফাঁকা, একদম পুরো রামের সামনে পর্যন্ত যাওয়া যাচ্ছে।
राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
রামরাজাতলা প্রাচীন এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন শ্রীরামের পুজো দিতে। আগামী 4 মাস ধরে চলবে রাম সীতার পুজো।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তবে তার আগে আপনাদের সবাইকে আমার তরফ থেকে রামরাজাতলা রাম মন্দির আসার জন্য আমন্ত্রণ রইল।